আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসছি। তো এগুলো কিন্তু মাথা নষ্ট করা অফার প্রাইস দিয়ে দেবো আজকে আপনাদেরকে। যেই ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো আপনারা সাড়ে চার পাঁচ হাজার টাকাতে নিয়ে আসেন, আজকে আপনাদেরকে আমরা অফার প্রাইস দিয়ে দেবো। দেখেন এই ভিডিওটা কিন্তু একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এগুলো প্রিন্টগুলো কিন্তু একেবারে নতুন নতুন প্রিন্টের চলে আসছে। আর এই শাড়িগুলো কিন্তু আপনার একেবারে সফট, পরে আরামদায়ক। আপনাদেরকে কিন্তু আজকে বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে এগুলো খুবই অফার প্রাইসে দিয়ে দেওয়া হবে। আপনারা কল্পনাও করতে পারবেন না কীরকম দামে দিবে। তো এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। তো আজকে আমাদেরকে হেল্প করবে আমাদের আলামিন। আলামিন, উঠে এই শাড়িগুলো এক এক করে খুলে দেখাও। তো যারা আপনারা এই শাড়িগুলো নেবেন, আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, আমি একটু সামনে থেকে দেখাই। এগুলো কিন্তু শুধু প্রিন্ট না, ভেতরে যে জরির কাজগুলো দেখছেন এগুলো একেবারে বুনট করা, হান্ড্রেড পার্সেন্ট বুনট করা, এবং সাথে এগুলো প্রিন্ট করা থাকতেছে। ওয়াও, এগুলো কিন্তু সাথে ব্লাউজ পিস থাকবে। আঁচলটা দেখেন, এটার আঁচলটা কিন্তু অনেক বড় আঁচল এবং পুরো অল ওভার বডি যে প্রিন্টটা করেছে প্রিমিয়াম একটা লুক দিচ্ছে এই শাড়িটা। হ্যাঁ, এটা ব্লাউজ পিসটাও দেখা দাও। দেখেন এই যে এইটার হচ্ছে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা এরকম একটা করে ব্লাউজ থাকবে, এগুলো আপনার রানিংয়ে থাকবে ব্লাউজ পিসগুলো।
প্রত্যেকটা শাড়ি এরকম ব্লাউজ থাকবে। হ্যাঁ,
তো এই যে শাড়িটা দেখেন, এই শাড়িটা আমি কি বললাম, প্রিন্টগুলো কিন্তু একটু ইউনিক ইউনিক টাইপের থাকবে, প্রত্যেকটার প্রিন্ট আলাদা আলাদা ধাঁচের থাকবে। এগুলো সব ধরনের বয়সে আপনারা পরতে পারবেন। ওয়াও, দেখেন পুরো অল ওভার বডির কাজটা দেখেন, বডির ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন কত সুন্দর। যে তাকবীর ভাই এই ডিজাইনগুলো এতদিন কোথায় ছিল, আজকে আপনাদেরকে মাথা নষ্ট করা অফার প্রাইসে দিয়ে দেবো এগুলা। আমাদের বসুন্ধরা শাড়ি যে আসেন, এই প্রিন্টের শাড়িগুলো আপনারা কালেকশনে রাখেন, আপনারা এগুলো বিভিন্ন আপনার ওকেশনে পরতে পারবেন। ওয়াও, এই যে দেখেন এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর এবং কালারটাও দেখেন কন্ট্রাস্ট কত সুন্দর, অনেক সুন্দর ডিজাইন আপনার এই ডিজাইনটা আপনার অনেক সুন্দর। আর এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ সিল্কের মধ্যে। তো এই শাড়িগুলো কিন্তু আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন, আপনারা আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা অবশ্যই খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
অনেক সুন্দর ডিজাইন, একেবারে প্রিমিয়াম লুক দিচ্ছে। আর এগুলোর অফার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। আর এই শাড়িগুলো হুম তো যারা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, যে ঢাকার বাইরে যারা আপনারা নিতে চাচ্ছেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের চার্জটা আপনার আগে দিতে হবে। এই শাড়িটা দেখেন, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা শাড়ি। দেখেন সামনের ডিজাইনটা দেখেন, এই যে অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, এবং কালার কম্বিনেশন দেখেন, এগুলো কিন্তু কম্বিনেশনগুলো খুবই ফুটছে। তো এই যে প্রিন্টটা দেখেন, আপনারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের যে ক্যাপশনের নাম্বার আছে আপনারা অর্ডার করবে অর্ডার করে ফেলবেন। এই শাড়িগুলো আমরা পনেরোশো টাকা অফার প্রাইস দিচ্ছি। বসুন্ধরা শাড়িজ আপনার ঢাকা নূর ম্যানশন মার্কেট দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই আমাদের প্রথম দোকান। যারা ঢাকার ভেতরে আছেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন ঝটপট করে। পনেরোশো টাকা অফার দিচ্ছি। এই সফট সিল্ক পিওর শাড়িগুলা, সফট সিল্ক পিওর শাড়িগুলো আমরা পনেরোশো টাকা অফার দিচ্ছি ডিজিটাল। এবং এই শাড়িগুলো কিন্তু আপনার কোনো সময় আপনার রং চং কোনো কিছুই উঠবে না, আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। দেখেন কন্ট্রাস্ট দেখেন, কম্বিনেশন দেখেন, এগুলা মাত্র পনেরোশো টাকা। যে তাকবীর ভাই আপনারা এত কম দিচ্ছেন, কারণ আমরা চাইলে আরও বেশিও দিতে পারতাম, কিন্তু না, আপনাদের সাথে পরিচিত হব। আমাদের বসুন্ধরা শাড়ি আপনারা যে কত কমে দিতে পারতেছে এই শাড়িগুলো, একমাত্র বসুন্ধরা শাড়ি সম্ভব আপনার এই শাড়িগুলো এত কম প্রাইসে দেওয়া। মাত্র পনেরোশো টাকা আমাদের অফার প্রাইস, পনেরোশো টাকা। দেখেন স্ক্রিনশট নিয়ে রাখেন আপা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। তো দেখেন এই প্রিন্টটা, এই কাজটা দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন। আসলে আপনারা যে আমরা যে ভিডিও করতেছি, এক ছোট্ট একটা ভিডিওতে কিন্তু এই শাড়িগুলো কিন্তু সব দেখানো সম্ভব না, কিন্তু তারপর আমরা চেষ্টা করতেছি দেখানোর জন্য। আপনারা আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। পনেরোশো টাকা, পনেরোশো টাকা অফার প্রাইস। নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকানটা, মনে রাখবেন। আর এগুলো কিন্তু আমাদের অফার প্রাইস পনেরোশো টাকা। ওয়াও, দেখেন ইনটেক শাড়ি, এগুলো এখনও আমরা খুলি নাই, আসা মাত্রই আমাদের নতুন নতুন ডিজাইনগুলো আমরা অফার দিয়ে দিই আপনাদেরকে। এই শাড়িগুলো ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো আপনারা পনেরোশো টাকা অফারে পাচ্ছেন, পনেরোশো টাকা। দেখেন অনেক সুন্দর, হোল্ড কর। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, প্রিন্টগুলো একেবারে নতুন নতুন প্রিন্টে আমরা নিয়ে আসছি। বসুন্ধরা শাড়িজ একমাত্র এইরকম কম প্রাইসে কেউ দিতে পারবে না, কোথাও সম্ভব না। আমরা বসুন্ধরা শাড়ি যে একমাত্র এই শাড়িগুলো পনেরোশো টাকা অফার প্রাইসে দিচ্ছি, পনেরোশো টাকা থাকতেছে এই ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো। আপনারা এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। এবং সিঁড়ি দিয়ে ওঠার সময় সিঁড়ি দিয়ে ওঠার সময় আমাদের এই স্টিকার দেখতে পারবেন, তো ঢুকে পড়বেন সরাসরি আমাদের বসুন্ধরা শাড়িতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।